আপনার মুরগির খামারে কি কৃমি দেখা দিচ্ছে? জানেন কি কৃমি মুরগির স্বাস্থ্য ও উৎপাদনশীলতা কমিয়ে দিতে পারে? কৃমি হল এক ধরনের পরজীবী যা মুরগির দেহে বাস করে এবং খাবারের পুষ্টি শোষণ করে। এর ফলে মুরগির ওজন কমে যায়, ডিম দেওয়ার ক্ষমতা হ্রাস পায় এবং তারা অসুস্থ হয়ে পড়ে। কৃমির আক্রমণ হলে মুরগির খাওয়ার ইচ্ছা কমে যায়, ডায়রিয়া হয় আর তাদের ঝুঁটি ও ঠোঁট ফ্যাকাশে হয়ে যায়। যদি সময়মতো ব্যবস্থা না নেওয়া হয়, পুরো খামার ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রতি 2-3 মাসে একবার কৃমিনাশক ব্যবহার করা জরুরি। তরল বা পাউডার আকারে কৃমিনাশক পানিতে মিশিয়ে দেওয়া সহজ এবং কার্যকর। এছাড়া খামার পরিষ্কার রাখা এবং খাবার ও পানির পাত্র নিয়মিত জীবাণুমুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক পদ্ধতিতে কৃমি প্রতিরোধের জন্য খাবারের সঙ্গে কিছু রসুন বা পেঁপের বীজ মেশাতে পারেন। সঠিক সময়ে কৃমিনাশক ব্যবহারের মাধ্যমে আপনার খামার হবে লাভজনক এবং মুরগিরাও থাকবে সম্পূর্ণ সুস্থ।